আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব যে আমাদের সবসময় চুপ থাকা কেন উচিত না, কেন সবসময় চুপ করে থাকা আমাদের ঠিক নয়, এই ব্যাপার নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অনেক সময় বন্ধুরা আমরা এটা দেখে এসেছি বা দেখছি, একটি ব্যক্তি তিনি হয়তো চুপচাপ আছেন, কিন্তু তার অপোজিটে বা বিপরীতে যিনি আছেন তিনি হয়তো সেই মুহূর্তে চুপচাপ নন, তিনি অনেক বড় বড় কথা বলছেন, অনেক খারাপ খারাপ কথা বলছেন, সেই ব্যক্তিটিকে ছোট করছেন। কিন্তু সত্যি কথা বলতে কি বন্ধুরা, কেউ কাউকে ছোট করতে পারে না এই দুনিয়াতে, আর কেউ কাউকে বড় করতে পারে না এই দুনিয়াতে। যে যার কর্মফলে নিজের যে ব্যক্তিত্ব সেটির পরিচয় দেয়। বন্ধুরা, এই যে সবসময় আমাদের চুপ থাকা উচিত না, এটির একটি সবচেয়ে বড় কারণ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং পৌরাণিক মতে তিনি বলছেন যে কিছু কিছু ক্ষেত্রে আমাদের অন্তত ফোঁস করে ওঠা উচিত। মানে চলিত ভাষায় যেটাকে বলা হয় যে ছোবল না মারতে পারো, অন্তত ফোঁস করে ওঠো। তো ভগবান শ্রীকৃষ্ণ এটাই বোঝাতে চাইছেন, তিনি গীতার মাধ্যমে আমাদের সামনে তুলে ধরেছেন। গীতা হচ্ছে আমাদের হিন্দু ধর্মের বা সনাতন ধর্মের বলতে পারেন একটি সবচেয়ে বড় আমাদের কাছে প্রমাণ। গীতা হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রমাণ বা আমাদের জীবনের সবকিছু। কারণ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তিনি প্রত্যেকটি প্রশ্নের উত্তর গীতার মধ্যে দিয়ে দিয়েছেন। আমরা যদি গীতাকে ঠিকঠাকভাবে পড়তে পারি বা বোঝার চেষ্টা করতে পারি, তাহলে বন্ধুরা আমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর পেয়ে যাব। এই গীতায় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যে অর্জুনের সাথে কথা বলেছেন, তিনি বোঝাবার চেষ্টা করেছেন যে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অর্জুনকে কেন বলেছিলেন যে তুমি চুপ করে থেকো না, তুমি যুদ্ধ করো, কেন বলেছিলেন? তিনি এটাই বোঝাতে চেয়েছিলেন যে এই সময় চুপ থাকা একান্তভাবে উচিত না, চুপ থাকলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এই জন্ম তোমার, এই জীবন তোমার, এই যুদ্ধ তোমার, অতএব তোমাকে যুদ্ধ করতে হবে। ওঠো, তুমি যুদ্ধ করো। হ্যাঁ, আমি তোমার সঙ্গে আছি, আমি তোমার সঙ্গে সবসময় আছি, তোমার পাশে সবসময় আছি। তো বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এই গীতার মাধ্যমে আমাদের এটাই বোঝাতে চেষ্টা করেছেন যে সবসময় চুপ থাকা উচিত না, সবসময় চুপ থাকলে হয়তো অনেক বড় ক্ষতি হতে পারে।
ওই জন্যে তিনি এটা বলছেন বারবার যে ছোবল না মারতে পারো অন্তত ফোঁস করে ওঠো। যুদ্ধ না করে তুমি বনে চলে যেতে চাইছো, তুমি তপস্যা করতে চাইছো, তোমার ধর্ম হচ্ছে ক্ষত্রিয়, তুমি যুদ্ধ করবে। তো বন্ধুরা, কেন বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ এই কথাটি? কেন বলেছেন? ভগবান শ্রীকৃষ্ণ একটি কারণেই বলেছেন যে যুদ্ধ তোমাকে করতে হবে না, যুদ্ধ তো করবো আমি। আর আমি যদি মনে করি এই যুদ্ধ এক সেকেন্ডে আমি শেষ করে দিতে পারি, কিন্তু না, এই যুগ তোমার, এই যুদ্ধ তোমার, এই যুদ্ধ তোমাকেই করতে হবে, শুধু আমি তোমার সঙ্গে থাকব। মানে কি বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে আমাদের এই শিক্ষাটা দিয়েছেন যে আমরা এই যে আমরা একটা জীবন পেয়েছি, আমরা জন্ম পেয়েছি, এটি আমাদের কাছে একটা যুদ্ধের ন্যায়, আমাদের যুদ্ধ করে যেতে হবে। তবে হ্যাঁ, আমাদের এই বিশ্বাসটা রাখতে হবে, এই ভরসাটা রাখতে হবে যে স্বয়ং স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ শ্রীহরি আমাদের সঙ্গে আছেন, তিনি আমাদের সবসময় আমাদের হেল্প করছেন, আমাদের সাহায্য করছেন। তো বন্ধুরা, সেই গীতার কথা অনুযায়ী আমরা যদি এটা মনে করে নিতে পারি যে হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সঙ্গে আছেন, তিনি আমাদের কোনো ক্ষতি হতে দেবেন না, তিনি আমাদের যেটা করবেন সেটা ভালোই করবেন, যেটা করেছেন সেটাও ভালো করেছেন, এবং যেটা করবে সেটাও খুব ভালো করবেন। তো বন্ধুরা, আমাদের মাঝে মাঝে ফোঁস করে ওঠা উচিত, আমাদের চুপ থাকা উচিত না। কারণ কিছু কিছু ক্ষেত্রে বন্ধুরা চুপ থাকলে অনেক বড় ক্ষতি হয়ে যায়। তো একটি ছোট স্বার্থের জন্য চুপ থেকে কোনো বড় ক্ষতি করা আমাদের হয়তো উচিত হবে না। তো সেই জন্য বন্ধুরা, এই গীতার দরুন ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বুঝিয়ে দিয়েছেন যে ছোবল না মারতে পারো অন্তত ফোঁস করে ওঠো, চুপ থেকো না, সব কাজে চুপ থেকো না। হ্যাঁ, কিছু কিছু কাজ আছে বা কিছু কিছু ক্ষেত্রে আমাদের চুপ থাকতে হয়, কিন্তু সেটা সবসময় এটা মনে রাখবেন বন্ধুরা, সেই জিনিসটা বা সেটা কোনো প্রাণ রক্ষার্থে, কোনো সম্মান রক্ষার্থে আমাদের চুপ থাকতে হয়। তো বন্ধুরা, আজকে ভিডিও থেকে আমরা বুঝতে পারলাম যে সবসময় চুপ কেন থাকা উচিত না। চুপ থাকলে আমাদের অনেক ক্ষতি হয়ে যায়। ওই জন্য ভগবান শ্রীকৃষ্ণ গীতার মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন যে সবসময় চুপ থাকা উচিত না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এটুকুনি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধা রাধা।